নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারাও খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, শরীরের খেয়াল রাখবেন। তো আজকে সকালটা খুব ভালো, ঝলমলে আকাশ। তো সকাল থেকে ভোরবেলায় উঠে সব মোটামুটি কাজ সারা হয়ে গিয়েছে অনেকটাই। তো বিছানাটা ছিল, বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর আমার বিছানা পরিষ্কার টান টান না হলে আমার বিছানা ভালো লাগে না। তো আমি বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিলাম। তো সকালে উঠে আমার ঘর ঝাঁটানো মোছা সব কিছু হয়ে গিয়েছে, তো আমি সেটা ভিডিও বানাইনি। তো আমি বিছানাটা ঝাঁটালাম, এটা থেকে শুরু করলাম। পুরো ঘর আমি ক্লিন করে নিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে। আমার মেয়েও সকালবেলা ওর 6:30টায় গাড়ি চলে আসে, ও খেয়ে টেয়ে টিফিন নিয়ে রেডি হয়ে গিয়েছে। আর সকালে তারপরে দেখুন বাইরেটা ব্যালকনিতে বৃষ্টি হয়েছিল, অল্প অল্প বৃষ্টিও পড়ছিল। তো আমি পুজো করব, এই জন্য ঠাকুর ঘরে চলে এলাম। আমার স্নান টানও করা হয়ে গিয়েছে, স্নান করে রেডি হয়ে তারপরে পুজো করব। তো বাইরের ওয়েদারটা দেখুন, সকালবেলায় একবার রোদ উঠে গিয়েছিল, কিছুক্ষণ পরে আবার বর্ষার মেঘ, তো কখনো রোদ কখনো বৃষ্টি এসে যায়। তো আমি পুজো করতে চলে এলাম। আমাদের এই হচ্ছে লক্ষ্মীনারায়ণের মন্দির। তো আমাদের লক্ষ্মীনারায়ণের নিজের বাড়িতে মন্দির আছে, তো লক্ষ্মীনারায়ণ আমরা পুজো করি। আর এই হচ্ছে কার্তিক, কার্তিক আমার। তো আমি পুজো টুজো করে চলে এলাম। তারপরে দেখুন ভাতটা বসিয়ে দেবো, এখনও খাওয়া হয়নি, পুজো করে এলাম। ভাবলাম ভাতটা বসিয়ে দিয়ে গিয়ে ভাতটা যতক্ষণে ফুটতে থাকবে তারপরে আমি কিছু টিফিন খেয়ে নেব, তারপর আবার সবজি কাটাকাটি করে রান্না করতে শুরু করব। তো এই জন্য ভাতটা প্রথমে বসিয়ে দিয়ে এসে খেতে শুরু করলাম। আজকে সকালে জলখাবার বানিয়েছিলাম আলু আর মটরের সবজি আর পরোটা বানিয়েছিলাম। তো সেটাই আমি বসে একটু খেয়ে নিলাম। খেয়ে টেয়ে নিয়ে তারপরে বাজারে গিয়েছিল, চিংড়ি মাছ নিয়ে আসছে, তো চিংড়ি মাছ বাছবো। এই হচ্ছে আমার চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো নিয়ে চলে যাচ্ছি ছাদে। ছাদে নিয়ে গিয়ে ছাদের কলপাড়ে বসে চিংড়ি মাছগুলো বাছবো। তো কারণ অনেকটা সময় লাগে চিংড়ি মাছ বাছতে, খোসাগুলো ছাড়াতে। তো এই জন্য রান্নাঘরে বেসিনে দাঁড়িয়ে ছাড়াতে হলে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। তো এই জন্য আমি ছাদের কলপাড়ে চলে গেলাম। ছাদে বসে বসে বাছতে শুরু করলাম। আর মাছ বাছছিলাম যখন একটা বিড়াল পাশ থেকে খালি দেখছে মাছ খাওয়ার জন্য, অনেকক্ষণ থেকে উঁকি ঝুঁকি মারছিল। তারপরে বিড়ালটা সামনে এসে মাছ খাওয়ার জন্য, কি নলা, মাছ খাওয়ার জন্য খালি দেখছে।
বিড়ালটা এপারে চুপটি করে দাঁড়িয়ে আছে, আমি বসে বসে মাছ বাছছিলাম, অনেকক্ষণ থেকে দেখছে। এই দেখুন বিড়ালটা লাস্ট পর্যন্ত চিংড়ি মাছের আঁশগুলো খেতে বসেই গিয়েছে, বসে বসে খাচ্ছে আর চুপটি করে বসে বসে দেখছে, আর মাছগুলোর দিকে ও তাকিয়ে আছে যে যদি একটা মাছ পেতাম। ও তারপর দেখুন গুটি গুটি পায়ে একটু একটু এগিয়ে আসছে। ও মা, তারপর আমার মাছ কিন্তু ও খেয়ে নিয়ে চলেই গেল একটা। আমি ছাড়াতে ছাড়াতে ও এসে পিছন দিকে, আমি খেয়াল করিনি, ও এসে মাছ নিয়ে চলে গেল। তারপর ওকে আমি মাছের প্লেটটা নিয়ে ওকে লোভ দেখাচ্ছিলাম, মাছ নিবি আয় আয়। ও আসছে, ও খেতেও ইচ্ছে করছে, আবার এক পা আসছে তো 10 পা পিছিয়ে যাচ্ছে। ওকে মাছের খোসাগুলো দিয়েছিলাম, ও ওগুলো খেলো বসে বসে। তো তারপর আমি মাছগুলো ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়ে চলে এলাম, সোজা একবারে রান্নাঘরে এলাম। ডাইরেক্ট আমি রান্না করতে বসে গিয়েছি। তো ভাত আর ডালটা আমি প্রেসার কুকারে সেদ্ধ করে রেখেছিলাম। প্রথমে এসে ডালটা ছুঁকে নিলাম, ডালটা যে ছুঁকে নিয়ে বসিয়ে দিলাম। তারপরে চিংড়ি মাছটাতে নুন আর হলুদ মেখে রাখবো। তারপর চিংড়ি মাছটা ভাজতে বসিয়ে চিংড়ি মাছ আলু দিয়ে বানাবো রেসিপি। আজকে চিংড়ি মাছের রেসিপি থাকবে আলু দিয়ে। তো আলুগুলো তারপরে আমি কেটে নেব। তো আমার এই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে আছে পটল ভাজা। তো আলুগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, চিংড়ি মাছ ভাজা বসিয়েছি আর পটল ভাজা দুদিকে বসিয়েছি। অনেকটা সময় চলে গেছে চিংড়ি মাছ বাছতে বাছতে। তো চিংড়ি মাছের রেসিপিটা আমি কীভাবে করলাম পুরোটাই আপনারা দেখুন, স্কিপ না করে ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন, ছোট্ট একটা লাইক করবেন। তো আমি পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর অল্প পরিমাণে ভাজা হওয়ার পর আদা রসুনটা বেটে রাখছিলাম, তো সেটাও দিয়ে দিলাম। তারপর আমি আলু দিয়ে বানাবো বলছিলাম না, আলুগুলো যে এইভাবে লম্বা লম্বা ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আলুগুলো দিয়ে একসঙ্গে নেড়ে চেড়ে আলুগুলো একটু ফ্রাই করে নেব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দেব।
তো আপনারা কারা এইভাবে চিংড়ি মাছের রেসিপি বানিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সিম্পল পদ্ধতিতে এই চিংড়ি মাছ তো অনেক রকম বানানো যায়, চিংড়ি মাছের মালাইকারি বা অন্যান্য চিংড়ি মাছের অনেক কিছু রেসিপি হয়। তো আমি আজকে আলু দিয়ে চিংড়ি মাছ বানাবো আর সর্ষে আর জিরে দিয়ে। তো সর্ষে আর জিরেটা শিলনোড়াতে আমি বেটে নেব প্রথমে। আলুটা যতক্ষণ না অল্প অল্প ভাজা ভাজা হতে থাকবে ততক্ষণ আমি বেটে নেব। বেটে নিয়ে এই সর্ষের বাটনাটা ওই আলুর মধ্যে দিয়ে দেব। হালকা পরিমাণে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন আলুগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর আমি বাটনাটাও বেটে নিয়েছি। এর সঙ্গে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আমি আলুর মধ্যে ঢেলে দিলাম। তো এই রেসিপিটা আমার মেয়ের খুব ফেভারেট, ও খেতে খুব ভালোবাসে। অর্ণা চিংড়ি মাছ নিয়ে আসলে অর্ণা বলে যে আলু দিয়ে চিংড়ি মাছের ওই রেসিপিটা মা আমাকে বানিয়ে দিও। তো চিংড়ি মাছের এই রেসিপিটা দিয়ে ও ভাত খেয়ে নেয়, ওর খুব ভালো লাগে আলুর সাথে খেতে। তো এই জন্য আমি বেশিরভাগ আলু দিয়ে এইভাবে চিংড়ি মাছটা বানাই। তো আমি মশলাটা কষিয়ে নিয়েছি, জল দিয়ে দিয়েছি, তারপর জলটা ফুটে যাওয়ার পর চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখবেন, চিংড়ি মাছ খুব সুন্দর লাগে, সহজে, তেল মশলাও খুব কম। তো সর্ষে জিরে বাটা দিয়ে আলুর সাথে এইভাবে রান্না করে দেখবেন, খেতে অসাধারণ লাগে, খুব ভালো লাগে। তো আমার চিংড়ি মাছটা প্রায় রান্না হয়ে গিয়েছে, দেখুন কেমন সুন্দর কালারও এসে গিয়েছে। তো আমি এইভাবে হালকা গ্রেভি রস রস রাখবো, ঝোল টাইপের। তো এটা দিয়ে আমার মেয়ে ভাত খাবে মেখে, এই জন্য আমি এরকমই রাখবো। আমার রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার মেয়ে স্কুলে গিয়েছিল, স্কুল থেকে আসার পর আমি রান্না কমপ্লিট করে রাখলাম। তো আসার পর ভাত বেড়ে নিয়েছি, খেতে বসে গিয়েছি। ভিডিওটা আজ এই পর্যন্তই। আপনারাও সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। পরের নেক্সট ভিডিওতে ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। নমস্কার।